Hello, good morning.
Hello বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার। Manika lifestyle আজকে স্বাগত জানাই। আজকে আমরা video কী কী করছি সেটা দেখাবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, video টা দেখতে থাকো।
দেখতে থাকো।
এই দেখো, আমি গেঁদা ফুলের ডগা কেটেছি, এর থেকে আমি গাছ লাগাবো, ফুল ধরবে তখন তোমাদেরকে ফুল দেখাবো।
এটা কুমড়ো ফুলের বড়া খাওয়া হয়, ওই বাড়িতে দিয়ে পাঠিয়ে দেবো। অনেকগুলো ফুল ফুটেছে, ফুলগুলো তুলি।
এদের নিচের দিকেও আছে,
হ্যাঁ,
এখানে একটা কুমড়োর জালি পড়েছে।
ওটা হয়েছে মনে হয়, লেগে যাবে ওটা।
হ্যাঁ, এটা লেগে যাবে। আর ছোট ছোট হয়েছে কুমড়ো জালি।
লাগিয়ে
ওই যে নিচে একটা হয়েছে, ওই যে অনেক কটা আছে ফুল। শাকগুলো তো কাটবে শাক,
তাই তো বলছি রুনু, তুমি যেগুলো শাক করেছিলে সেদিন যখন করো ওখানে
তাহলে তুমি রান্না করবে।
আমি তুমি রান্না।
হ্যাঁ, তাহলে তোমার হাতে বলছি, রুনু বলছে সেদিন শাক খেতে খুব ভালো হয়েছিল। এই দেখো আমাদের গোলাপ ফুল হয়েছে, এটা গোলাপি কালার, এটা হচ্ছে সাদা কালারের। দেখো এখন বেশি ফুল আসেনি, তবে শীতকালে প্রচুর ফুল আসে। এটা আমি অনলাইনে অর্ডার করেছি। দেখো এটা কি, এটা একটা বেডশিট। video টা এখানে শেষ করছি, কাল থেকে আবার নতুন video নিয়ে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। video টা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।